Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর বুঝতেই পারছো আমরা কোথাও এসেছি। হ্যাঁ, তোমাদেরকে তো সবসময় কলকাতার বাজারঘাট দেখায়, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব গ্রামের বাজার। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বাজারে চলে এসেছে, আর এই এই দাদাটা হচ্ছে আমাদের পাড়ারই, আমাদের দাদা হয়। তো ওনার কাছ দিয়ে গিয়ে বাজারটা নিচ্ছে, আর বললাম ভালো আছো, তার জন্য হেসে দিল। তা ওখানে আমি ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা যেন কতবার কপিরাইট পড়তে পড়তে এই পর্যন্ত কালকেরও কোনো ভিডিওর জন্য শেয়ার করতে পারিনি। যে কবারই এ করছি, আপলোড দিচ্ছি, দেখি কপিরাইট ফিল্ম চলে আসছে, ওর জন্য ভয়েসটা দিতে পারছি না, বুঝছো, মেন ভয়েস দিতে পারছি না। আর এখান থেকে অনেক কিছু সবজি নিয়েছিলাম, সেটা তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম, যে বললাম যে পরে তোমাদের গ্রামের ভিডিওটা শেয়ার করবো, ওর জন্য ভিডিওটা নিয়ে চলে এসেছে। আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালোই লাগবে। আর গ্রামের মধ্যে একটা ছোট্টখাট্ট একটা বাজার, এই বাজার দিয়ে আমাদের বাড়ির থেকেও বাজার করে, আমার মেজদিরাও বাজার করে, বুঝেছো তো। চলো দেখতে থাকো গানের মাধ্যমে।
আর দেখো তোমাদের তো বাজারটা দেখালাম, সবজি বাজার মাছ বাজারটাও দেখাচ্ছে। আর এখানে যেন আমাদের কলকাতার থেকে গ্রামে মাছের দাম প্রচণ্ড পরিমাণে, জানো তো। এই রুই মাছ বলছে, দেখো কতটুকু রুই মাছ বলছে দেড়শো টাকা কেজি, আর দেড়শো টাকার এর থেকে বড় একটু ওইগুলো বলছে একশো আশি টাকা কেজি। আর চিংড়ি মাছ দেখো, ওই চিংড়ি মাছ বলে তিরিশ টাকা শ। আর মাছের ডিম ঠিক আছে পনেরো টাকা শটা হতেই পারে। তা এখান থেকে মাছের ডিম আর চিংড়ি মাছ নিয়ে নিয়ে এসে আর কিছু নিয়ে নি। মাছের দাম শুনে মাথা আগুন, এমনি তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তার মধ্যে মাছের দাম শুনে মাথা খারাপ।
আমাদের ওখানে কী বলো তো, সব রকম মাছ পাওয়া যায়, তো কোনো অসুবিধা হয় না। আর এখানে তো সব রকম মাছ পাওয়া যায় না, এখানে খুব কম মাছ পাওয়া যায়, মানে মিষ্টি জলের মাছগুলোই বেশি পাওয়া যায়, বুঝছো? আর এখানে আশেপাশে তো নদী নালা নেই, ওর জন্য মানে নোনা মাছটা খুব কমই আসে, দুই একটা নোনা মাছ মানে চালানি মাছগুলো যেগুলো, ওগুলো দু একটা আসে। আর এখানে দেখো পুঁটি মাছের দাম জিজ্ঞাসা করছিলাম, তো বলে কত বলো তো, পঁয়ত্রিশ টাকা শ, শুনে আমি আর নিইনি।